পুজোর মুখে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। 3 মাস বন্ধ থাকার পর জঙ্গল খোলার আগেই সব দিক খতিয়ে দেখেছেন আধিকারিকরা। আজ 16 সেপ্টেম্বর থেকে খুলে গেল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যান। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে পর্যটকদের সাফারির সমস্ত দিক খতিয়ে দেখেন গরুমারা জাতীয় উদ্যানের এডিএফও রাজীব দে। বর্ষার জন্য 3 মাস বন্ধ ছিল সংরক্ষিত বনাঞ্চল ও জাতীয় উদ্যানগুলি। প্রসঙ্গত উল্লেখ্য, বন্যপ্রাণীদের প্রজননকালীন সময় ধরা হয় 15 জুলাই থেকে 15 সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়টিকে। পাশাপাশি এই সময় জঙ্গলে বর্ষার কারণে গাছপালা বেড়ে যায়, যে কারণে এই সময় পর্যটকদের জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে। জঙ্গলের গভীরে যাতে বন্যপ্রাণীরা তাদের প্রজননকালীন সময়ে যাতে কোনোভাবে বিরক্ত না হয়, তার জন্যই জঙ্গলে ঢোকা বন্ধ রাখা হয় বন দফতরের তরফে। আজ থেকেই আবারও ডুয়ার্সের জাতীয় উদ্যানে পর্যটকরা যেতে পারবেন, করতে পারবেন কার সাফারি, হাতি সাফারি। পুজোর সময় পাহাড়ে যেমন পর্যটকদের ভিড় থাকে, ডুয়ার্সেও তেমনই উপচে পড়া ভিড় থাকে। গরুমারার বিভিন্ন ওয়াচ টাওয়ারে জিপসি গাড়িতে পর্যটকদের নিয়ে যাওয়া হয়। ফের বন্যপ্রাণীদের দেখার, জঙ্গলের গভীরে ঢোকার সুযোগ উপভোগ করতে পারবেন পর্যটকেরা। পুজোর আগে এরকম উদ্যোগে খুশি পর্যটক এবং পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত মানুষেরা। বন দফতরের তরফে নেওয়া হয়েছে বিশেষ উদ্যোগ। গরুমারা জাতীয় উদ্যানে দুটি কুনকি হাতি বাড়ানো হয়েছে, যাতে পর্যটকরা হাতির পিঠে জঙ্গল সাফারি করার বেশি করে সুযোগ পান। সেই সঙ্গে খুলে দেওয়া হচ্ছে গরুমারা জঙ্গলের গভীরে থাকা গরুমারা বন বাংলো এবং চাপড়ামারির স্যাঞ্চুয়ারির গভীরে থাকা বাংলোটি। তবে ইকো ট্যুরিজম রিসর্টগুলি এখনই খোলা হচ্ছে না পর্যটকদের জন্য, কারণ ফায়ার প্রোটেকশনের দিকগুলি খতিয়ে দেখার কাজ চলছে বলে দাবি বনাধিকারিকদের। 3 মাস জঙ্গল বন্ধ থাকার ফলে ডুয়ার্সের গরুমারা, জলদাপাড়া জাতীয় উদ্যান সহ চাপড়ামারি, বক্সা, চিলাপাতায় সমস্ত বনাঞ্চলের গভীরে থাকা বন বাংলোগুলিতে পর্যটকদের থাকার ক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল। তাই পর্যটকরা এই 3 মাস বন বাংলোগুলিতে ইচ্ছে থাকলেও রাত কাটাতে পারেননি। আজ থেকে ফের তারা জঙ্গলের গভীরে রাত্রিবাস, হাতির পিঠে সাফারি এবং জঙ্গল সাফারি সুযোগ উপভোগ করতে পারবেন।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও 15ই জুন থেকে 15ই সেপ্টেম্বর অবধি জঙ্গল বন্ধ রাখা হয়। এটি বন্য জন্তু জানোয়ার যারা আছে তাদের মিটিংয়ের সময় মূলত, এবং তার সাথে আমাদের যে জঙ্গলের মধ্যে প্ল্যান্টেশন অ্যাক্টিভিটিসগুলো চলে তার সময়, যার জন্য জঙ্গল বন্ধ থাকে। এবং এই বছরে বন্ধ ছিল এবং 16ই সেপ্টেম্বর থেকে যথারীতি নিয়ম মেনে এবছরে জঙ্গল খুলে যাচ্ছে। না, আমরা এই মুহূর্তে শুধুমাত্র গরুমারা এবং চাপড়ামারি বনবাংলো খুলছি, যেহেতু আমরা উপর থেকে আমাদের একটা অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কে আপডেট করার জন্য নির্দেশ এসেছিল, সেটা করার পরে এই মুহূর্তে আমরা শুধুমাত্র দুটো বনবাংলো খুলে দিচ্ছি। আমাদের যে ইকো ট্যুরিজম কটেজগুলো ছিল গরুমারা ন্যাশনাল ওয়াইল্ড লাইফ ডিভিশনের আন্ডারে, সেগুলো আমরা এই মুহূর্তে খুলছি না, সেখানে কাজ চলছে, ওই অগ্নি নির্বাপন ব্যবস্থা সম্পর্কিত কাজ চলছে। তো সেটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে আশা করছি পুজোর আগে আমরা খুলে দিতে পারবো। হ্যাঁ, হাতি সাফারি এবং জিপ সাফারি খুলে যাচ্ছে। আশা করছি পর্যটকের সংখ্যা বাড়বে।
আমরা বিভিন্ন রকম মেজার্স নিয়েছি এবং দুটো হাতির সংখ্যাও বাড়ানো হয়েছে, যার জন্য দুটো কুনকি হাতি এবার হাতি সাফারির জন্য বাড়ানো হয়েছে, যারা পর্যটক নিয়ে যাবে।
কতগুলি কুনকি হাতি তাহলে থাকছে?
এখন সব মিলিয়ে 4টি কুনকি হাতি থাকলো গরুমারা ওয়াইল্ড লাইফ ডিভিশনে পর্যটকদের হাতি সাফারির জন্য।
আজ থেকে খুলে যাচ্ছে গরুমারা ন্যাশনাল পার্ক এবং জলদাপাড়া ন্যাশনাল পার্ক। ডুয়ার্সের সমস্ত জঙ্গল, চাপড়ামারি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, চিলাপাতা, যেখানে যেখানে পর্যটকরা সমাগম করেন সাফারি এবং এলিফ্যান্ট রাইডিংয়ের জন্য ডুয়ার্সে প্রত্যেক বছর বহু পর্যটকদের সমাগম হয়। আজ থেকে খুলে যাচ্ছে এবং সমস্ত পর্যটকদের স্বাগতম ডুয়ার্সে আসার জন্য। ডুয়ার্সের কালচার, ডুয়ার্সের ট্র্যাডিশন এবং ডুয়ার্সের ওয়াইল্ড লাইফ পর্যটনকে সাক্ষী করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, Biswa Times। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।